আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলেও আল্লাহ আমাকে এমন এক বড়লোক পরিবারের বউ হওয়ার সৌভাগ্য দান করেন যে আমার নিজের কাজের জন্য ৫ জন দাসী ছিল। কেউ আমাকে রান্না করে খাওয়াতো, কেউ কাপড় ধুয়ে দিত, কেউ কাপড় ইস্ত্রি করতো, সব কাজ ভাগ করা ছিল। এত সুখের ভেতরেও কালো জাদু ছায়া পড়ে আমার উপর। আমি যেন কোন এক রাজপ্রাসাদের রানী ছিলাম। আমার স্বামী শ্বশুর সবাই নাম করা ব্যবসায়ী ছিলেন। আমার শাশুড়ি অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন, কিন্তু প্রায় অসুস্থ থাকতেন। একটা সময় শাশুড়ির মাথায় চুলও কারণ ছাড়া পড়ে যায়। এত বড়লোক পরিবারের মানুষ হয়ে আমার শাশুড়ি অত্যন্ত ধার্মিক আর পরোপকারী ছিলেন। আমি বিয়ের পর যখন আমার বাবার বাড়ি যেতাম তখন নিজেদের গাড়ি নিয়ে যেতাম, যেটা কখনো আমাদের গ্রামে কত মেয়ের স্বপ্ন ছিল। অনেকে আমার মাকে বলতো, তোমার মেয়ের রাজকপাল, এত বড়লোক ঘরে বিয়ে হয়েছে। আমার স্বামী আমাকে বেশি দিন বাপের বাড়ি রেখে থাকতে পারতেন না, তাই ৫-৬ দিন থেকে চলে আসতে হতো। বেশ ভালোই চলছিল। ঘটনা শুরু হয় যখন আমি কনসিভ করি, তারপর থেকে আমার যখন ৪ মাস চলে, বাড়ির কোনো কাজ করা লাগতো না আমার, কাজের লোকেরা সব করতো। হঠাৎ একদিন একটা মেয়ে আসে আমাদের বাড়িতে। গেটের দারোয়ান তাকে নিয়ে আসে ভেতরে। আমার শাশুড়ি মেয়েটাকে জিজ্ঞেস করেন সে কি চায়। তখন মেয়েটা বলে তার আব্বু আম্মু মারা গেছেন অনেক আগে, সে অনেক অসহায়, একটা কাজে তার খুব দরকার। সব কাজের জন্য আলাদা লোক আছে। তবুও মেয়েটার কান্নাকাটিতে তিনি তাকে কাজে রাখেন শুধু আমার সাথে সবসময় থাকার জন্য। মেয়েটা আসার পর তার ব্যবহারের মুগ্ধ হচ্ছিলাম আমরা সবাই। তার নাম ছিল রেণুকা। সে খুব ভালো রান্না করতো, সেলাই করতো, আর আমার খেয়াল এত ভালো করে রাখতো যেন সে আমার বোন। টাইমে টাইমে খাবার দেওয়া, ওষুধ দেওয়া সব সে করতো। অল্প দিনে সে কাজের লোকের চেয়ে ঘরের একজন হয়ে যায়। তার কাপড় চোপড় সবসময় কোনো ভালো পরিবারের মেয়েদের মতোই ছিল। সে আসার পর প্রায় আমি অদ্ভুত সব স্বপ্ন দেখতাম, খুব ভয় পেতাম। কখনো দেখতাম কালো সাপের দল দিয়ে আসছে, আবার দিয়ে আমার দিকে চিৎকার করে উঠতাম। তখন সে এক বিশেষ পানি দিয়ে বলতো, এটা খেয়ে নেন, আর ভয় পাবেন না। আমি অন্ধের মতো তাকে বিশ্বাস করে খেয়ে নিতাম। তারপর অচেতনের মতন ঘুমাতাম। ঘুম থেকে ওঠার পর কিছু মনে করতে পারতাম না। আমার শাশুড়ি দিন দিন কেমন অসুস্থ হতে থাকলেন। হঠাৎ একদিন কোনো উপসর্গ ছাড়াই শ্বশুর আব্বু রাতের বেলা আল্লাহর ডাকে সাড়া দেন। কিন্তু না ছিল কোনো রোগ, না কোনো শব্দ। বাড়ি জুড়ে যেন এক কালো ছায়া নেমে এসেছে। শ্বশুর মারা যাওয়ার আমার স্বামীর উপর দায়িত্ব বেড়ে যায়। এদিকে আমি কেমন অসুস্থ থাকতাম, বুঝতে পারতাম না কখন কি বলি কি করি। আমায় নিয়ে আমার শাশুড়ি আমার স্বামী অনেক চিন্তায় পড়ে যায়। একটা সময় আমার আম্মু আসেন আমাদের বাড়িতে। আম্মু খুব সুন্দর বালিশের কুশন বানাতেন। তিনি আমার বিছানার জন্য খুব সুন্দর একটা কুশন এনে বালিশে লাগানোর জন্য যেই না কভার খুললেন, বালিশের ভেতর থেকে অনেকগুলো তাবিজ বের হয়ে আসলো।
আম্মু বালিশের কাভার খুলতে গিয়ে অনেকগুলা তাবিজ পেয়ে সবাইকে ডাকলেন। একে একে সবগুলা বালিশ খুলে হলো, সবগুলোর ভেতরে তাবিজ পাওয়া গেল। সব কাজের জন্য আলাদা আলাদা কাজের লোক, কাকে সন্দেহ করব? পরে যে কাপড় ধোয় আর যে ইস্ত্রি করে তাকে ডাকলাম। দুইজনে বয়স্ক, তাদের কড়া গলায় বললাম, এটা কার কাজ? তোমরা দুজনে তো কাপড় চোপড় ইস্ত্রি করে দাও, তাহলে কে করছে এটা? তারা অনেক অনুনয় বিনয় করে বলল, আমরা কেউ করিনি, এগুলো আপনার কাছের কেউ হয়তো রেখেছে। আমার মাথা এত গরম হয়ে যায় যে আমি ওই দুজনকে কাজ থেকে বাদ দেই। তারা আমাকে বারবার হাত জোড় করে বলছিল তাদের চাকরি না খেতে, কারণ এটার উপর তাদের সংসার চলে, কিন্তু আমি তাদের কথা শুনিনি। রেণুকা তখন আরও দায়িত্ব নিতে শুরু করে। আমার সব কাপড় ধোয়া, পরিপাটি রাখা সব এক করত। কিন্তু আমার আম্মু আমাকে একদিন বললেন, দেখো মা, যে মেয়েটাকে এত ভরসা করছে সে হয়তো তোর ক্ষতির কারণ। আমি বললাম, না মা, সে অনেক ভালো। আম্মু বলেন, বিনা স্বার্থে কেউ কারোর জন্য কিছু করে না, সে বা করবে কেন? তুই সাবধান মা, এই মেয়েটাকে মোটেও সুবিধার লাগছে না। তখন আমি একটু রেগে গিয়ে বলি, তুমি একটু বেশি বুঝতেছো আম্মু।